Hello friends, welcome to the new episode of my channel I Prince. তো কালকে দেবশুভশ্রীর ইভেন্টটা নিয়ে যেমন দারুণ দারুণ কিছু পোস্ট আসছে, সেগুলো দেখতেও ভালো লাগছে, মন ভালো করে দিচ্ছে, কোথাও গিয়ে ছোটোবেলা ফিরিয়ে দিচ্ছে কোথাও গিয়ে। তার সঙ্গে সঙ্গে এমন এমন কিছু পোস্ট দেখছি রাজ চক্রবর্তী এবং রুক্মিণী মৈত্রকে কেন্দ্র করে, আমার মনে হলো সেটা নিয়েও কথা বলা খুবই দরকার। কারণ এই ব্যাপারটা নিয়ে আমার মনে হয় না কেউ কথা বলবে, কারণ সবাই এখন একটা হাওয়াতে ভাসছে এবং সেটাই স্বাভাবিক যে দেব শুভশ্রী এতদিন পরে একসাথে এত বড় একটা ইভেন্ট হলো, তারা একসাথে কাজ করছে। এবার স্বাভাবিকভাবেই মজার একটা জায়গা অবশ্যই থাকে, এটাকে কেন্দ্র করে নানা রকম মিম এটা ওটা হচ্ছে, সবই ঠিক আছে, কিন্তু কমেন্ট বক্সে এবং আরও আরও কিছু পোস্টে এমন কুরুচিকর কোনো বক্তব্য রাখা হচ্ছে, সেটা কিন্তু কোথাও গিয়ে কিন্তু একটা মানসিক জায়গা থেকেও আমাদের মনে হয় ভেবে দেখা উচিত ব্যাপারটা, যে আমরা আদৌ মানবিকভাবে ঠিক কাজ করছি তো। কারণ মজা করাটা কিন্তু একটা সীমা থাকা দরকার রয়েছে আমার কোথাও গিয়ে মনে হয়। খিল্লি রোস্ট সবটাই হওয়া উচিত, হওয়া উচিত নয় মনে হয়, কিন্তু সবটাই একটা লিমিটেশন বজায় রাখা উচিত, কোনোটাই অতিরিক্ত I think ভালো নয়। তো এমন অনেক পোস্ট দেখলাম যেখানে রাজ চক্রবর্তীকে অ্যাটাক করা হচ্ছে, যেখানে রুক্মিণী মৈত্রকে অ্যাটাক করা হচ্ছে, কিন্তু এটা কেউ ভেবে দেখছে না কালকের ইভেন্টটা হওয়ার পেছনে দেব শুভশ্রীর অবদান নিঃসন্দেহে প্রচুর পরিমাণে রয়েছে, কিন্তু আমার মনে হয় তার থেকেও বড় অবদান কিন্তু রাজ এবং শুভশ্রীর, মানে সরি রাজ এবং কোথাও গিয়ে কিন্তু রুক্মিণীর মধ্যে আমার মনে হয় অনেক বেশি পরিমাণে রয়েছে। আমি কথাটা কেন বলছি, আজকে তুমি দেখে নাও বলিউডের বা সাউথের যখন এরকম কোনো ঘটনা যখন ঘটে যে একসময় তাদের মধ্যে খুব ভালো সম্পর্ক ছিল, মানে দারুণ রকম একটা প্রেম ছিল, পরবর্তীকালে তাদের মধ্যে বিচ্ছেদ হয়েছে, তাদেরকে একসঙ্গে আনানো কিন্তু যায়নি, খুব কম দেখা গেছে। তুমি বলিউডেই দেখে নাও, এই যে রণবীর কাপুর ক্যাটরিনা কাইফ একসঙ্গে আর কাজ করে না, আমরা দেখতেই পাই না। হ্যাঁ, রিসেন্ট আমরা যদি বলি একমাত্র সলমান ক্যাটরিনার ক্ষেত্রে একটুখানি ব্যতিক্রম দেখা গেছে যে টাইগার থ্রিটা করেছে, ভিকি কৌশলের দিক থেকেও কোনো রকম কোনো অবজেকশন আসেনি, ওটা একটা আলাদা মানে ব্যতিক্রম তাও ঘটে ঘটেছে, আমরা দেখতে পেয়েছি। কিন্তু এটা বাদে কিন্তু খুব একটা ব্যতিক্রম আমরা দেখতে পাই না। রিসেন্ট আর একটা ব্যতিক্রম ঘটতে চলেছে, সেটা হচ্ছে অক্ষয় রবিন একসঙ্গে কাজ করতে চলেছে এবং টুইঙ্কেলের তরফ থেকে কোনো রকম কোনো প্রবলেম হয়নি, এটাও হতে চলেছে। এই দুটো ঘটনা ঘটেছে রিসেন্ট টাইম, অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু সেটা নিয়ে আমি বলিউডের কাউকে দেখলাম না এই নোংরামিটা করতে। হ্যাঁ, মিম একটা আমাদের কালচার মেনে নিচ্ছি, কিন্তু সেটাকে একটা লিমিটেশন অব্দি বজায় রাখা উচিত। তুমি নিজে ভেবে দেখো, আজকে তুমি বর্তমান টাইমে তুমি তোমার হাজব্যান্ডের সঙ্গে রয়েছো বা কেউ কারোর ওয়াইফের সঙ্গে রয়েছে, ঠিক আছে? এবার একটা সময় তোমাদের মানে কারোর সঙ্গে দারুণ একটা সম্পর্ক ছিল, এবার তোমার সামনে সে এসে দাঁড়ালো, তুমি কি হাজব্যান্ডের সামনে তার সঙ্গে কথা বলতে ইতস্তত বোধ করবে না? এবং সেই হাজব্যান্ড কি তোমাকে তার সঙ্গে কথা বলতে ইতস্তত বোধ মানে করবে না? এটা তো স্বাভাবিক ব্যাপার। হ্যাঁ, এরা ইন্ডাস্ট্রির মধ্যে অংশ, সিনেমার লাইন এগুলো স্বাভাবিক ব্যাপার হিসেবেই সবাই দেখে, কিন্তু প্রত্যেকেই তো মানুষ দিনের শেষে, প্রত্যেকেই কিন্তু আমাদের মধ্যে কিন্তু একটা কাজ তাদের, দিনের শেষে তারা কিন্তু মানুষ, তারা কোনো অন্য ধাতুতে গড়া জিনিসপত্র মানে তারা জিনিস নয়। আজকে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আজকে যদি দেব রুক্মিণীর কাছ থেকে যদি না মানসিক সাপোর্টটা না পেতো, হিউজ পরিমাণ সাপোর্ট রয়েছে, হিউজ পরিমাণ সাপোর্ট রয়েছে। তুমি কদিন আগে রুক্মিণীর ইন্টারভিউ দেখো, সে ধুমকেতু নিয়ে কত ভালো ভালো কথা বলেছে। অন্য ইন্ডাস্ট্রি একটা দেখাও যেখানে কোনো অভিনেত্রীকে তুমি দেখতে পারবে এত ওয়েল উইশ করছে এরকম একটা কাজকে নিয়ে।
এরকম একটা জিনিসকে নিয়ে, সে কিন্তু তার দিক থেকে স্টেটমেন্ট রেখেছে। এবং কালকে তুমি লক্ষ্য করেছো কিনা জানি না, শুভশ্রী প্রচণ্ড পরিমাণে কিন্তু কমফোর্ট ছিল, প্রচণ্ড পরিমাণে কমফোর্ট ছিল। তার কারণটা কি, রাজ চক্রবর্তীর থেকে কোনো চাপই তাকে দেওয়া হয়নি যে যাও না তোমাদের সিনেমা তুমি জমিয়ে করো। এই যে কমফোর্ট জায়গাটা, সেটা তো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আজকে তাদের দিক থেকে মানসিক সাপোর্ট না থাকতো, তারা যদি বাড়িতে ঝামেলা ঝঞ্ঝাট করতো, তারা যদি বাড়িতে এই ব্যাপারটা নিয়ে নানা রকম ইতস্তত বোধ দেখাতো, আজকে দেব শুভশ্রীও কিন্তু ওখানে কমফোর্ট ফিল করতো না। এই জিনিসটা আজকে উঠে এসছে, যে জিনিসটাকে তোমরা দেখতে পেলে, এখানে সবচেয়ে বেশি অবদান কিন্তু আমি তো অন্তত মনে করি রাজ এবং রুক্মিণীর, যে এরকম পার্টনার যেন সবাই পায়, এরকম পার্টনার দরকার রয়েছে ভাই লাইফে। আজকে জয়া বচ্চন অমিতাভ বচ্চন রেখাকে এইভাবে আসতে দেবে, মানে জয়া বচ্চন মানে পুরো বাড়ি মাথায় তুলে দেবে, পুরো বাড়ি মাথায় তুলে দেবে, করতে দেবে না, স্বাভাবিক ব্যাপার এটা। সেখান থেকে এরা এই যে কমফোর্ট জোন থেকে বেরিয়ে এসেছে, এদেরকে পারমিশন দিয়েছে চলো যাও, এটা তোমাদের সিনেমা, তোমাদের একটা কাজ। এবং এরা কিন্তু সবসময় একে অপরের কাজে খুব সাপোর্ট করে। আজকে শুভশ্রীর কেরিয়ার গড়ে তোলার ক্ষেত্রে রাজ চক্রবর্তীর অবদান কিন্তু কম নয়। যখন ইন্ডাস্ট্রিতে ট্রোলের শিকার হতো, তখন রাজই কিন্তু তাকে একটা পরিণীতা হাবজি কাবজি দিয়ে কিন্তু তাকে ভালো অভিনেতা দিয়ে আজকে তার কাছে গৃহপ্রবেশ আসছে, আজকে তার কাছে ইন্দুবালা ভাতের হোটেল আসছে। তার কাছ থেকে অভিনয়টা কিন্তু কেউ বার করে আনতে পারেনি, রাজ পেরেছে। আজকে যখন সে তার পুরনো প্রেমিকার সঙ্গে প্রেমিকার সঙ্গে কাজ করছে, রাজ তো বলতেই পারতো যে না তুমি এখন তুমি আর বিবাহিত বউ, দরকার নেই সব করার, তোমাকে প্রমোশনে থাকতে হবে না। সে তো তার দিক থেকে যে ধরনের কথাবার্তাগুলো কালকে হচ্ছে তাদের মধ্যে, দেব যে ধরনের মজাগুলো করছে, তোমার কি মনে হয় যে এগুলো এতটাই মানে স্বাভাবিকভাবে রাজ চক্রবর্তীর কাছে এবং রুক্মিণী মৈত্রের কাছে মেনে নেওয়াটা সহজ হবে? এবং তারা মেনে নিয়েছে, তাদের ভেতর থেকে তাদের ইগোটাকে সরিয়ে দিয়েছে যে আমাদের পার্টনার একটা বড় কিছু করছে, যাক, দুজনের ক্ষেত্রেই সেম জিনিসটা করেছে। কিন্তু মানুষের এমন চুলকানি, এমন এমন পোস্ট করছে, স্বাভাবিকভাবেই মনের ভেতর একটু হলেও তো দুঃখ থাকে রে ভাই, নিজের কাছের মানুষকে অন্য কারোর সঙ্গে দেখতে একটু হলেও দুঃখ থাকে। তো তারা যখন তার সঙ্গে সঙ্গে এরকম পোস্ট দেখবে, তাদের মাথাটা কতটা জ্বলবে বলো তো? মানে এইগুলো এরা ভাবে না, এগুলো এরা বোঝে না, মজা করে দিলেই হলো, চলো পোস্ট করে দিই, রিচ পাবো। এগুলো একটু বোঝা উচিত আমাদের কোথাও গিয়ে মনে হয়, একটু এটুকু রেপুটেশন রাখা উচিত। নিজের সঙ্গে যখন হবে না তখন এরা বুঝতে পারবে যে কেমন লাগে। তো আমার মনে হয় এই ট্রোলটা নেহাতি কোনো মানে হয় না। আমার দিক থেকে আমার মনে হয় এটা করা হয়েছে, কারণ কালকের ইভেন্ট যতক্ষণ আমি দেখছিলাম মাথায় এটাই ঘুরছিল যে রাজ এবং রুক্মিণী কতটা সাপোর্ট করেছে ভাবো এদেরকে, কতটা সাপোর্ট করেছে এদেরকে, যে এতটা কমফোর্টেবলি এরা কথা বলতে পারছে, একসঙ্গে নাচতে পারছে। এই সব কিছু কিন্তু পারমিশন নিয়েই তারা করেছে যে আমরা এটা করবো, এবং সেটাকে তারা করতে তারা বাধা দেয়নি যে না করো, জিলা আপনি জিন্দেগি, মানে সিনেমার প্রমোশনের জন্য। যাই হোক, তো এটা নিয়ে I think এই খিল্লিটার কোনো মানে হয় না, খুবই বাজে হচ্ছে জিনিসটা। আমার যে কারণে মনে হলো বলা হচ্ছে আমার দিক থেকে। এটা নিয়ে তোমাদের মতামত জানাতে পারো এবং I think আমার সঙ্গে অনেকে একমত হবে যে কালকে ইভেন্ট হওয়ার পেছনে দুজনের অবদান অবিশ্বাস্যভাবে ছিল, আমার তো অন্ততপক্ষে কোথাও গিয়ে মনে হয়। এবার তোমাদের মতামতটা জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবে না, এবং চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে, ভালো থেকো।